হ্যালো গাইস, তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাটি, ঠিক আছে? মাটিটা পাড়ানো হচ্ছে। এই মাটি পাড়িয়ে এরা সব মানুষের গলার লকেট, কানের দুল এ সমস্ত তৈরি করে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে কীভাবে পাড়াচ্ছে। তো এর মধ্যে কিছু মেডিসিনও দেয়, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তোর কাছে তো মেডিসিন দেয়, মেডিসিন দেখা। এই তো এখানে এখানে এগুলো পাড়াচ্ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে কালো পাউডার বলা হয়, ঠিক আছে?
এই পাড়াচ্ছে।
আর এই যে দেখতে পাচ্ছ, এটাকে খড়ি মাটি বলা হয়। এইগুলো পাড়িয়ে একসঙ্গে ওই মাটিটার সঙ্গে পাইল করবে, করার পরে আমাদের মাটিটা কমপ্লিটলি তৈরি হবে। দেখতে পাচ্ছ এই যে মাটির ভুর করা রয়েছে সব। এই মাটিগুলোই এখানে এই যে এইভাবে ভিজিয়ে পাড়ানো হয়। তারপরে এগুলো দিয়ে গলার লকেট তৈরি করা হয়। ওই যে দূরে রয়েছে, ওগুলো আপনাদেরকে আমি কাছে গিয়ে দেখাতে পারবো না, কারণ সে পারমিশনটা আমার নেই, তো সেই কারণে কিছু মনে করবে না।
ও তাকাচ্ছে, মুখ না দেখায়।
না না, মুখ দেখাবো না ভাই, অসুবিধা নেই, চিন্তা নেই, মুখ দেখাবো না। এই যে চৌবাচ্চা টাইপের দেখতেই পাচ্ছ সব, দুখানা চৌবাচ্চা। প্রথমে এটাতে পাড়ানো হয়, এটাতে পাড়ানো হয়ে গেলে এই মাটিটাকে ফিনিশিং করে এই চৌবাচ্চায় ঢালা হয়। তো এখন এই মুহূর্তে দুটোতেই মাটি রয়েছে সমান সমানভাবে। তো এগুলো এই চৌবাচ্চার মাটিটা তুলে এইটাতে ঢালবে।
না না, মুখ তুলবে না, পাগল নাকি ও? আমি তাই আমি জানি নিশ্চিত ও বুদ্ধি যথেষ্ট বুদ্ধি আছে।
তারপরে যখন এটা কমপ্লিট হয়ে যাবে না, তখন এটাকে এটার মধ্যে রেখে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, তো চামড়া কালার চেঞ্জ করে দেয়। পরিমাটি আমি পারাচ্ছি কিন্তু মুখে।
আও।